আপনারা জানেন আজকে আমাদের এই পথযাত্রায় প্রথম সাংগঠনিক সফর আজকে আমাদের বাংলাদেশ আওয়ামী ওলামা লীগের বিপ্লবী সংগ্রামী সাধারণ সম্পাদক তার নেতৃত্বে এবং আমাদের সংগ্রামী সম্মানিত সভাপতি কার্যকরী সভাপতি সাগর আহমেদ সাহেব ভাইয়ের নেতৃত্বে আজকে আমাদের এই প্রথম যাত্রা সাংগঠনিক সফরে আজকের এই প্রথম যাত্রার উদ্বোধনীয় আজকের আমাদের উদ্বোধন করেছেন, ইতিমধ্যেই করবেন আমাদের সংগ্রামী সম্মানিত সভাপতি সাগর আহমেদ শাহীন ভাই। তাকে আমি আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমরা আজকে তেমন কোনো কথা বলবো না, কারণ সময় খুবই কম। আমাদের আসার কথা ছিল আগে, যেহেতু আমাদের দেরি হয়ে গেছে। তবে আমি এতটুকু বলতে চাই, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী ওলামা লীগের আগে যেমন কোনো পরিচয় ছিল না, জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে আপনাদেরকে যে পরিচয় দিয়েছে, সারা বাংলাদেশের সকল ছাত্র নেতাদের কাছ থেকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা সালাম লয়। একমাত্র বাংলাদেশ আওয়ামী ওলামা লীগকে এখন জননেত্রী শেখ হাসিনা সালাম দেয়। এই জন্য আমরা বিগত দিনে যেমন ভাই ইতিমধ্যে বক্তব্য দিয়েছে, আপনাদের সবাই এরকম বক্তব্য জানেন, অলিউল্লাহ বক্তব্য দিয়েছে আমাদের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি।
ইনশাআল্লাহ। জি জি।
আর এখানে যারা আছে আমি এই পরিচয়টাও দিতে যাব না, কারণ সময় সংক্ষিপ্ত। আমি শুধু এতটুকুই বলবো, পুরান এবং নতুনের সমন্বয় ঘটিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, মানে আওয়ামী মনা, সে যে সংগঠন করুক সেই সংগঠন থেকে আপনি নিতে পারবেন। এবং বিশেষ করে আমাদের যারা আলেম আছে, অনেকে আমরা মনে করি হেফাজত, অনেকে মনে করি এটা ওইটা, এটাও না। কারণ আওয়ামী ওলামা লীগের হাজার হাজার কর্মী আমরা এখন তৈরি পাই নাই।
রাইট।
যখন হাজার হাজার কর্মী হবে তখন আপনি বাসন দিবেন। যদি চাইল বাসেন তাহলে চিড়েই বেরিব। তাহলে সেই জায়গায় আমাদের কি করতে হবে, সকল দিক থেকে লোকজন নিয়ে মাদ্রাসাগুলি দখল করার চেষ্টা করেন, প্ল্যান করে। ইসলামী ফাউন্ডেশনের যারা চাকরি করে, যাদেরকে চাকরি দিবেন ওইরকম লোকজন আপনারা আপনাদের হাতে নেবেন। আলিয়া মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছে, কওমি মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছে, যারা তাবলিগ করছে, সব জায়গার লোক এখানে সমন্বয় ঘটাবেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, জেনারেল শিক্ষিত এবং ইসলামী শিক্ষিত আলেম এবং সুরাতে আলেম যারা নামাজ কালাম পড়বে তারা সবাই আমাদের এই ওলামা লীগে ঢুকতে পারবে। এবং শুধুমাত্র জামাতের জামাতের কোনো নাম নাই, তারা শুধু ঢুকতে পারবে না। এর বাইরে আমাদের ওলামা লীগে যারা সুরাতে আলেম, যারা অরিজিনাল আলেম, যারা আমাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, যত লীগ আছে সকল লীগের লোকজন এখানে আসতে পারে। আপনারা যারা ভালো আচরণ করবেন, একজন ভালো আচরণের দ্বারা সংগঠিত হয়, ভালো কর্মী পাইবেন। খুঁজা খুঁজা আমার চেয়ে যদি ভালো কর্মী হয় তাকে আপনি ভালো জায়গা দিবেন, এই মানসিকতা রাখবেন। শুধু আমি প্রেসিডেন্ট সেক্রেটারি হব, আমি সব কিছু নেতৃত্ব দিব, এরকম যেন কারোর মধ্যে না থাকে। যদি থাকে তাহলে সেটাকে ঊর্ধ্ব করবেন। আমরা সবাই মিলেমিশে, কর্মী সে ছোটো হোক, সবাই আমরা ভাই, এটা মাথায় রেখে আলেমরা কিভাবে চলবে সেই পথ তো আমাদের জানা আছে। আমাদের মানসিকতার মধ্যে সেই মনোভাব বুঝাই দিয়া আমাদের মানুষের সাথে ভালো আচরণ করে আমাদেরকে বুঝাই দিতে হবে। একটা লোক আমি এখানে দেখছি স্লোগান দিচ্ছেন, এতটি মানুষ স্লোগান দিলে কিন্তু এই বিল্ডিং ফেলে দিব, আওয়াজে একটা ভূমিকম্প হবে। ছাত্রলীগের পোলাপান দশটা এনে দেন, স্লোগান দিব, মনে করেন এই জায়গা থেকে আওয়াজ দেবো, মনে করবো কি জানি হয়ে গেছে। কিন্তু আপনারা কতগুলি আলেম এত বড় স্লোগান হইলো আপনি বলতে পারেন না। আগে এগুলি শিখতে হবে। ওলামা লীগ করার আগে এই স্লোগান আপনি শিখবেন। সকল কিছুর মধ্যে জয় বাংলা স্লোগানের জাতীয় স্লোগান, এটা সারা পৃথিবীতে এখন এই এই স্লোগান চলে। সুতরাং আপনারা এরকম কোনো ভুল যাতে না হয়, আগামী দিনে যারা থাকবেন শরম লজ্জা আগিয়ে রেখে আসবেন। আর যারা হুজুর তাদের তো শরম লজ্জা এমনি একটু কম, আমরা যারা হুজুর আমাদের একটু শরম লজ্জা কম না, কারণ আমরা সব ধরনের পরিবেশে যাই, সবার সাথে আমরা মিলেমিশে কথা বলি। এই দিকগুলি আমাদের খেয়াল রাখতে হবে। জয় বাংলা স্লোগান জানতে হবে, না পারলে যে ভালো জানে তার কাছ থেকে স্লোগান শিখবেন, তারপরে রাজপথে নামবেন। আর যারা বিগত দিনে রাজনীতি করছে, আপনারা যে কথা বলছেন, আমরা কিন্তু এই মহানগর যেহেতু ঢুকছি, যেহেতু মহানগরে একজন অভিভাবক আছে আওয়ামী লীগের বাহার ভাই, বাহার ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে দীর্ঘদিনের। যেহেতু আমি লালবাগ থানা ছাত্রলীগের সভাপতি যখন ছিলাম তখন বাহার ভাইয়ের সাথে কিন্তু আমার অলরেডি একটা বিজনেসও ছিল। তাহলে বাহার ভাইরে বললে হবে যে লালবাগের সাগর, তাহলে চিনবে। আমরা এখন আমরা দরকার হলে তার সাথে দেখা করে যাবো। আপনাদের লোকজন একশো একজন, মহানগর কমিটি একশো একজন, জেলার কমিটি একশো একজন। এই আপনারা এইভাবে মানে মহানগরটা যারা করবেন তারপর মহানগর করবেন, মহানগরের সিরিয়াল করে সুন্দর করে নেবেন, একশো একজনের রেডি করবেন। আমার বাহার ভাই বলবে, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি নিয়ে আমরা সকল কেন্দ্র কমিটি মিললে আপনাদেরকে একটা আহ্বায়ক কমিটি দিব। আহ্বায়ক কমিটির পরে তিন মাস চালাইবেন, তিন মাস চার মাসের মধ্যে আবার সুন্দর করে জুগাইবেন। কারা লোক আনতে পারে, কারা এই আওয়ামী লীগের ওলামা লীগের জন্য জীবন দিতে পারে, কারা ত্যাগ করতে পারে, এরকম লোক নিয়ে ফাইনাল একটা বিশাল এরকম ইয়ের মধ্যে দিবেন, একটা কি প্রোগ্রাম দিবেন। সেই প্রোগ্রামের সম্মেলনে আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রীয় কমিটির যারা আছি আমরা এসে আপনাদেরকে এখানে এসে কমিটি দিয়ে যাব। এই ওয়াদা রেখে গেলাম, কিন্তু আপনাদেরকে ওয়াদা দিতে হবে সকল প্রতিটি আনাচে কানাচে থেকে সবাই জুগাইয়া সবাইকে নিয়ে, কে শত্রু কে মিত্র জানি না, ওলামা লীগের যে স্লোগান দেয় সে আপনার এন্ট্রি হতে পারে, কিন্তু ওলামা লীগের তো এন্ট্রি না। সুতরাং তাদেরকে চাই না বুকে নিয়ে হাতে হাত রেখে কাজে কাজ রেখে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের সেই কাজটি করতে হবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।